চার্লস সাবরাজ অপরাধের দুনিয়ার সেই নাম যার খুন করার পদ্ধতি দেখে যে কেউ হতভম্ব হয়ে যেতে বাধ্য। সাইকোপ্যাথ, হ্যাপনোটিক চার্মিং কনভার্ট, যা তার ক্রিমিনাল অ্যাক্টিভিটিসকে এমনভাবে পরিণাম দিত যে মনে হতো সে প্রতিদিনের কাজ করছে। মেয়েদেরকে মাদক দেওয়া, আগুনে পুড়িয়ে হত্যা করা, তিহার জেলের বিলাসিতা থেকে শুরু করে সবকিছুই সে করেছে। আবার যখন সে তিহার জেলের ঘরের মধ্যে যেত তখন জেলারও চেয়ার থেকে উঠে দাঁড়াতো। আর এগুলো শুনে বুঝতেই পারছেন যে সে যেমন তেমন কেউ ছিল না। তাই দুরন্তের আজকের এই এপিসোডে আমি চার্লস সাবরাজের সম্পর্কে এমন কিছু তথ্য দিতে চলেছি যেগুলো দেখে আপনি হতভম্ব হয়ে যাবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। অপরাধের দুনিয়ার এই মুকুটবিহীন সম্রাট জন্মগ্রহণ করেন উনিশশো চুয়াল্লিশ সালে ছয় এপ্রিল, যেখানে তার মাতা ছিল ভিয়েতনামি আর পিতা ছিল ইন্ডিয়ার। কিন্তু তাদের দুজনের কখনো বিয়ে হয়নি। এর মানে বোঝাই যাচ্ছে চার্লস কোনো দেশেরই বাসিন্দা না। চার্লসের পিতা একজন দর্জি ছিল। কিছু সময় পর চার্লসের পিতা তার মাকে ছেড়ে চলে যায়, কিন্তু চার্লস তার বাবাকে গলিতে গলিতে খুঁজতে থাকে। যদিও কিছু সময় পর তার মা একটা ফ্রেঞ্চ পুরুষকে বিয়ে করে নেয় এবং তারা তিনজন ফ্রান্সে চলে আসে। এবং ছোটবেলা থেকে চার্লসের মস্তিষ্ক খুব তীক্ষ্ণ ছিল আর প্রত্যেকটা ভালো আর মন্দ বিষয়ে আলাদা আলাদাভাবে তার প্রতিভা সে ব্যবহার করত। আর উনিশ বছর বয়সে চার্লস প্রথমবারের মতো প্যারিসের জেলে গ্রেপ্তার হয় আর এভাবেই তার অপরাধের দুনিয়ায় পা রাখা শুরু হয়। যদিও জেলে থাকাকালীন সে গার্ডকে বোকা বানানো শিখে যায়। সে ফিলোসফি, ল, হিস্ট্রি, সাইকোলজি এরকম আলাদা আলাদা কয়েক রকমের ক্লাসিক্যাল বই পড়ত, যাতে সে ভালো করে বুঝতে পারে মানুষের মস্তিষ্ক আসলে কিভাবে কাজ করে। আর এজন্য সে মানুষের গতিবিধি বুঝে খুব সহজেই বোকা বানাতে পারত। কিন্তু চার্লসের মস্তিষ্ক ছাড়াও সবথেকে বড় বৈশিষ্ট্য ছিল তার চেহারা, কারণ তার চেহারা কোনো সিনেমার হিরোর চেয়ে কম ছিল না। আর তার এই চেহারার কারণেই খুব সহজেই মেয়েদেরকে সে তার ধোকায় অন্তর্ভুক্ত করে নিত। আর এজন্য একটি পার্সিয়ান ধনী মেয়ে তাকে পাগলের মতো ভালোবাসত। যদিও এক ভ্রমণে তার গর্ভবতী প্রেমিকাকে বেশ কিছুদিন ক্ষুধার্ত পিপাসার্ত অবস্থায় রাস্তায় ছেড়ে দেয়, আর এ কারণে সে বিরক্ত হয়ে তার বাচ্চাকে নিয়ে প্যারিসে চলে আসে। যদিও চার্লসের অপরাধ চলতেই থাকে আর ট্রাভেলারদের মাইন্ড পড়ে পড়ে তাদের নেশায় ওভারডোজ দিয়ে সে তাদেরকে মেরে ফেলত। তারপর তাদের টাকা ও পাসপোর্ট নিয়ে ভিন্ন ভিন্ন দেশে পালিয়ে যেত। চার্লসের সাথে দুইজন অ্যাসিস্ট্যান্টও ছিল এবং তারা তিনজন মিলে বারোটিরও বেশি মানুষকে খুন করে। এছাড়াও সে মেয়েদেরকে নেশা করিয়ে সম্পূর্ণ বেহুশ করে তাদের টাকা ও পাসপোর্ট নিয়ে নিত।
তারপর তাদের উলঙ্গ করে জীবন্ত পুড়িয়ে মারত। এরকমভাবে সে প্রায় ছয়জন মেয়েকে পুড়িয়ে মেরেছিল। এছাড়া উনিশশো পঁচাত্তর সালে থাইল্যান্ডে তেরেসা নামের একজন আমেরিকান ট্যুরিস্টকে ড্রাগের ওভারডোজ দিয়ে সে মেরে ফেলে, যে কারণে সেখানকার কোর্ট তাকে মৃত্যুদণ্ডের সাজা দেয়। আর জেমস যে শুধু সাধারণ মানুষকে বোকা বানাতো তাই নয়, জেল থেকে পালানোর সম্পূর্ণ অভিজ্ঞতা তার ছিল এবং সে অভিজ্ঞতার ফলে সেই জেল থেকে পালিয়ে ভারতে চলে আসে। আবার ভারতে আসার পর ফ্রেঞ্চ স্টুডেন্টদের তাকে বারো বছরের জেলের সাজা শোনানো হয়, যেখানে তিহার জেলের নাম শুনে মানুষের আত্মা কেঁপে উঠত। আর সেই জেলেই জেমস এগারো বছর ধরে বিলাসিতা জীবনযাপন উপভোগ করে, কারণ সেখানে তার ইচ্ছা অনুযায়ী সবকিছু হতো এবং জেলারও তাকে দেখে চেয়ার থেকে উঠে যেত। সে জেলে থাকাকালীন অনেকগুলো ইন্টারভিউ দেয় এবং সে মিডিয়ার কাছ থেকে টাকাও নিত। জেমসের সাজার বারো বছর হতে কিছুদিন বাকি ছিল, এমন সময় সে বার্থডে পার্টির নামে সবাইকে কেকের সাথে বেহুশ হওয়ার ওষুধ খাইয়ে ইন্ডিয়ার সব থেকে বড় জেল তিহার থেকে পালিয়ে যায়। যদিও পালিয়ে সে আবার থাইল্যান্ডে যায় এবং সে সেখানে যাওয়ার পর জানতে পারে কোনো অপরাধীকে বিশ বছর পর্যন্ত ধরতে না পারলে সেই কেস বন্ধ হয়ে যায়। আর তার কেসের আঠারো বছর চলছিল। আর এই কারণে সে আবার ইন্ডিয়া চলে আসে এবং আত্মসমর্পণ করে এবং তার সাজা কিছুদিন বাড়ানো হয়। আর এই সময়ের মধ্যে তার থাইল্যান্ডের কেস বন্ধ হয়ে যায়। যদিও ভারত থেকে মুক্ত হওয়ার পর সে প্যারিস চলে যায়। সেখানে গিয়ে সে সেলিব্রিটির মতো জীবনযাপন করতে লাগে, কারণ সে তার নিজের উপর লেখা বই আর তথ্যচিত্রে অনেক টাকা আয় করে। যদিও এসব বেশি দিন স্থায়ী হয়নি। আর দুই হাজার তিন সালে চার্লস সাবরাজকে নেপালের কাঠমান্ডুতে দুই টুরিস্টকে হত্যা করার জন্য গ্রেপ্তার করে নেওয়া হয়। আর এই অপরাধের জন্য তাকে যাবজ্জীবন সাজা শোনানো হয়। যদিও বলা হয়ে থাকে জেলের মধ্যেই সত্তর বছর বয়সে বাইশ বছরের নেতাকে বিয়ে করে নেয় এবং দুই হাজার চোদ্দ সালে আবার একটি হত্যার দোষী সাব্যস্ত হয়। আর এ সময় যেটাই হোক বলা হয়ে থাকে যে তাকে নেপালের জেলে কঠোর তদারকিতে রাখা হয়েছিল। আর এর মধ্যে সত্যতা কতটুকু ছিল সেটা কেউ জানত না। এই ছিল এই সাইকোপাথ কিলারের জীবনের সেই সত্যতা যা তাকে অনেক বড় অমানুষে পরিণত করেছিল। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করুন, লাইক দিন ও শেয়ার করুন। আর আপনি যদি দুরন্তে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতেও ক্লিক করে রাখুন। এতে আপনি এই চ্যানেলের একটিও ভিডিও মিস করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।